ওই দেখ ওই দেখ, পুচকু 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 পুচকু। লালি লালি লালি, বিস্কুট খাবি? ও লালি, সকালে কি খেয়েছিস রে? এত মাছি বসছে কেন তোর গায়ে? লালি, মাছি বসছে তো, একটু চানও করিস না তো। লালি, ও লালি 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 লালি।
সকাল সকাল কোথায় যাচ্ছি বলুন তো? এখন বাজে সাড়ে সাতটা, আর আমি চলে গেছি বাপের বাড়ি। ওই বসেছিলাম একটা উবের বুক করে, তারপরে বাবা এলো, বাবাকে নিয়ে আমি চললাম SSKM hospital, মানে পিজিতে যাচ্ছি। কারণ আপনারা সবাই জানেন যে বাবা তো অনেক দিন ধরে অসুস্থ আছে, মানে অসুস্থ বলতে এমনি বডি ফিট আছে, বাট ওই ইউরিনের প্রবলেমটা হচ্ছে, ওটার জন্য অনেক দিন ধরেই দেখাচ্ছি। তা আমি বাবাকে নিয়ে, মেজদিকে নিয়ে এবং মেজো জামাইবাবুকে নিয়ে চারজনে মিলে চলে গেলাম হচ্ছে SSKM. যে মানে কথাটা বলার জন্য এই ভিডিওটা করছি যে যারা আপনারা SSKM ট্রিটমেন্টের জন্য যান বা অনেকে তো আছে দূর থেকেও আসেন, সবাইকে একটাই কথা বলবো যে আউটডোরে যে টিকিটটা করতে হয় ওই টিকিটটা আপনারা যদি অনলাইন করে নেন তাহলে খুব খুব উপকার। কারণ সত্যি কথা আমাদের পশ্চিমবঙ্গ সরকার এই একটা খুব ভালো মানে পথ খুলে দিয়েছে সাধারণ মানুষের জন্য যে অনলাইন টিকিটটা করা যায়। এত সুবিধা কি বলবো। আমাকে দেখছেন মানে হয়তো আমার ভয়েসের সঙ্গে ভিডিও মিলবে না, আমি অনলাইন টিকিটটা মানে আস্তে আস্তে গাড়িতে বসেই আমি কেটে নিয়েছিলাম। লাগে হচ্ছে কিউআর কোড, এখানে দেখবেন হসপিটালের প্রতিটা দেয়ালে গায়ে কিউআর কোডটা দেওয়া আছে, ওটা আপনারা মোবাইলে ছবিটা তুলে নেবেন, কিউআর কোডটার ছবিটা জাস্ট তুলে নেবেন। নেয়ার পরে ওইটাই কিউআর কোডটার নিচে আপনার আধার কার্ডটা রাখবেন, যে আর কি পেশেন্ট তার আধার কার্ডটা রাখতে হবে। রাখলেই সেখানে আপনার নাম নাম লিখে দেবেন, তারপরে চাইবে বয়স, আধার কার্ডে যে বয়সটা আছে সেই বয়সটা, তারপরে আধার কার্ডের নাম্বার, মেল না ফিমেল, এই এই তথ্যগুলো ওখানে দিতে হয়। আর দিতে হবে মোবাইল নাম্বার, যে মোবাইলটা দিয়ে আপনি ওই টিকিটটা আর কি কাটছেন সেইটা অনলাইনে সেই আপনার সেই মোবাইল নাম্বারটা দিয়ে দেবেন। এই কটা জিনিস লাগে। তারপরে আপনি সেভ করে ডান করে দেবেন, হয়ে গেল আপনার টিকিট কাটা। যে টিকিটটা আমরা দু টাকা দিয়ে প্রচণ্ড চারশো পাঁচশো ছশো লোকের পিছনে দাঁড়িয়ে কাটি, সেটা আপনার এক সেকেন্ডের মধ্যে টিকিটটা কাটা হয়ে যাবে। হয়ে গিয়ে আপনাকে একটা নাম্বার আসবে ফোনের মধ্যেই, ওই টিকিটটার উপরে একটা নাম্বার আসবে। ওই নাম্বারটা আপনি কোনো জেরক্সের দোকানে যেখানে প্রিন্ট আউট হয়, না হলে আপনি পিজি চত্বরের চারিদিকে দেখবেন হেল্প ডেস্ক আছে, ওখানে গিয়ে জিজ্ঞাসা করবেন, তার পাশেই থাকে হচ্ছে এই প্রিন্ট আউট করা, যেখানে এক টাকাও লাগে না। আপনি মোবাইলে আপনার টিকিট কেটে ওই মানে হেল্প ডেস্কের পাশেই প্রিন্ট আউট করার জন্য লোক বসে আছে কম্পিউটার নিয়ে, ওখানে গিয়ে আপনার ওই ফোনের নাম্বারটা বলবেন যে নাম্বারটা এসেছে, ওই নাম্বারটা বলে দিলেই সঙ্গে সঙ্গে আপনাকে টিকিটটা প্রিন্ট আউট করে ওরা কম্পিউটার থেকে বার করে দেবে। হয়ে গেল আপনার টিকিট কাটা। এইবার শুধু জাস্ট একটা লাইন দিলেই আপনার হয়ে যাবে ডাক্তার দেখানো। সেটা হচ্ছে এন্ট্রি করার। যে ডিপার্টমেন্টে দেখাবেন সেই ডিপার্টমেন্টের সামনে জিজ্ঞাসা করে নেবেন যে এটা কি টিকিটের লাইন না এন্ট্রির লাইন। বলবে এন্ট্রির লাইন, আপনি এন্ট্রির লাইনে দাঁড়িয়ে যাবেন, গিয়ে আপনি এন্ট্রি করে একদম ডাইরেক্ট ডাক্তার দেখাতে ঢুকে যাবেন। এই হচ্ছে প্রসেস। কিন্তু জানেন তো যেটা বলা সেটা হচ্ছে আমাদের পিজি হসপিটালে মানে সারা দিন অ্যানাউন্স করছে যে কোনো দালালকে এক টাকাও দেবেন না, কোনো কেউ টাকা পয়সা চাইলে সেখানে পাঁচ টাকাও আপনারা দেবেন না। কিন্তু জানেন এই অনলাইন টিকিটের কীরম রমরমা ব্যবসা চলছে আমার চোখের সামনে। নেক্সট দিন আমি যদি, আমি আমার ভিডিওয়ে বলছি, নেক্সট দিন যদি আমার চোখের সামনে আবার এইসব ঘটনাগুলো পড়ে আমি আপনাদের ভিডিও করে দেখাবো। যে এই আজকের দিনেই আমার ঘটনাটা চোখে পড়েছিল, বাট আমার মোবাইলটা খারাপ না, ক্যামেরা অন হতে প্রচুর সময় নিয়ে নেয়, নালে আমি আপনাদের দেখাতাম কিভাবে এই এই যে অনলাইন টিকিট কাটতে আপনাদের এক টাকাও লাগে না, যেখানে আপনি লাইন দিয়ে টিকিট কাটতে দু টাকা লাগে, অনলাইন টিকিটে কিচ্ছু লাগে না। ওরাই প্রিন্ট আউট আপনাকে বার করে দেওয়ার জন্য বসে রয়েছে। আপনি আপনার মোবাইলে কিউআর কোড দিয়ে আধার কার্ড দিয়ে টিকিট কেটে নিলেন, এই হয়ে গেল প্রসেস। বাট এটাই যারা সিকিউরিটি গার্ড আছে, আমি এই নিয়ে দুবার দেখলাম, যারা সিকিউরিটি গার্ড আছে তারা কি করছে, এই টিকিটের জন্যই লোকের কাছ দিয়ে নিচ্ছে একশো টাকা করে। যারা লাইন দিতে চাইছে না, যারা অসুস্থ মানুষ নিয়ে যাচ্ছে, যারা মানে এই এত ভিড় অ্যাভয়েড করতে চাইছে, তারাই এই অনলাইন ব্ল্যাকে টিকিট কাটছে। এবং কারা কেটে দিচ্ছে? সিকিউরিটি গার্ডগুলো। সিকিউরিটি গার্ডগুলো কেটে টিকিট কেটে নিজেদের পকেটে রাখছে, যখন এসে নাম বলছে একশো টাকার মাধ্যমে সেই টিকিটটা। এবং তারাই, আমরা যে দীর্ঘ লাইন দিয়ে এন্ট্রি করছি, ওখানেই ওই সিকিউরিটি গার্ডগুলো পকেট থেকে পেন বার করে ওনাদের একটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে সেই একটা মানে নাম্বার বসিয়ে দিচ্ছে। ধরুন আমি যদি তিনশোয় থাকি, তাকে ঢুকিয়ে দিচ্ছে দুশোয়। এই হচ্ছে পিজি চত্বরের রমরমা অনলাইনের ব্ল্যাকে মানে বিজনেসটা চলছে। নেক্সট দিন আমি অবশ্যই আমি সতর্ক থাকবো, কারণ নেক্সট দিনও আমার ওইখানেই যেতে হবে, আমি আবার ওইখানে এ করবো। আমি যদি হয় চোখে যদি পড়ে আমি আপনাদের সামনে তুলে ধরবো। তাই আপনাদের সবাইকে বলছি অনলাইন টিকিট কাটবেন। অনলাইন টিকিট খুব সহজ। যারা হয়তো হয়তো পড়াশোনা জানেন না বা কম জানেন তারা পারবেন না, তারা বাড়িতে কাউকে বলে বাড়িতে বসেই আপনি টিকিট কাটতে পারবেন। টিকিট কাটার হচ্ছে সময় প্রত্যেক দিন, মানে যেদিন আপনি মানে ডাক্তারটা দেখাবেন ওই দিন আটটা থেকে, মানে সকাল আটটা থেকে দুটো অবধি ওয়েবসাইট খুলে যায়, মানে আপনার ফোনে ওই টাইমটায় আপনি টিকিটটা কাটতে পারবেন আটটা থেকে দুটো, ওই আটটা থেকে দুটো, দাঁড়ান, তাই সবাইকে বলছি ওই আটটা থেকে দুটোর মধ্যে অনলাইন টিকিট কেটে নিয়ে আপনারা যারা যারা মানে যে সবাই তো পারে না, যারা পারে তারা এইভাবেই আসবেন, খুব সুবিধা, খুব উপকার। আর কোনো দালালকে এক টাকাও দেবেন না, বরঞ্চ যদি দালাল এরকম করে প্রতিবাদ করবেন। আমি তো নেক্সট দিন আমি সতর্ক থাকবো এবং আপনাদেরও বলছি। আর আমি প্রচণ্ড ক্লান্ত ছিলাম ওই দিনকে, আমার চোখ মুখ দেখে আপনারা বুঝতে পারছেন, কারণ ওই দিন বাবাকে দুটো ডাক্তার দেখানো হচ্ছিলো, দুটো ডিপার্টমেন্ট, একটা চেস্টের দেখিয়েছিলাম আর একটা তো ইউরিনের প্রবলেমের জন্য দেখানো হচ্ছে। তা বাবাকে বলেছে এক মাসের ওষুধ খাওয়ার পর কীরকম পজিশান থাকে, যদি ইমপ্রুভ হলো তো ভালো, না হলে অপারেশানের দিকেই বাবাকে যেতে হবে। তা যাই হোক, টাটা, বাই বাই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বাড়ির লোকের খেয়াল রাখবেন।